জেলা তৃণমূল কংগ্রেস সহ সভাপতি সুদেব কর্মকারের বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল বৃহস্পতিবার গভীর রাতে। দিনহাটা শহরে ন নম্বর ওয়ার্ডে অবস্থিত তৃণমূল নেতার বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। ঘটনার পরেই পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং ঘটনার তদন্ত শুরু করেছে। কি কারণে তৃণমূল নেতার বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। তবে বিজেপির রাজ্য সভাপতির সঙ্গে তৃণমূল নেতা সুদেব কর্মকারের শুভেচ্ছা বিনিময়ের একটি ছবি দিন কয়েক আগে ফেসবুকে পোস্ট হয়েছে। সেই ঘটনাকে কেন্দ্র করে এই ভাঙচুরের ঘটনা ঘটতে পারে বলে অনেকেই মনে করছেন। তবে সুদেব বাবু বিষয়টি সম্পর্কে বলছেন, একটি পুরনো ছবি ফেক অ্যাকাউন্টে কেউ পোস্ট করেছে। তবে তৃণমূলের বক্তব্য এই ঘটনার সঙ্গে এটিকে মেলানো সঠিক হবে না। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন গভীর রাতে একদল দুষ্কৃতী রীতিমতো লাঠি সোটা নিয়ে তৃণমূলের জেলা সহসভাপতি সুদেব কর্মকারের বাড়িতে চড়াও হয়। তারা তার বাড়ি ভাঙচুর করতে থাকে। সেই সময় সুদেব কর্মকার বাড়িতে ছিলেন না। তারা বেশ কিছু সময় ভাঙচুর করে সেখান থেকে চলে যায়। খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ ঘটনাস্থলে রাতেই ছুটে যায় এবং ঘটনাস্থল পরিদর্শন করেন এবং বাড়ির লোকজনকে জিজ্ঞাসাবাদ করেন। এদিকে ঘটনার খবর পেয়ে তৃণমূল নেতা দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির শাহ চৌধুরী সহ অন্যান্য তৃণমূল নেতারা সকলে সুদেব কর্মকারের বাড়িতে যান। তিনি বাড়ির লোকজনদের সঙ্গে কথা বলেন এবং ঘটনার খোঁজ খবর নেন। এদিকে ঘটনার খবর পেয়ে সকালে সুদেব কর্মকার বাড়িতে ফেরেন। তিনি বলেন, রাতে আমি বাড়িতে ছিলাম না, ময়নাগুড়িতে আমার শ্বশুর বাড়িতে ছিলাম। হঠাৎই রাতে খবর পাই একদল দুষ্কৃতী আমার বাড়িতে হামলা চালিয়েছে এবং ভাঙচুর করেছে। কেন তারা এ ধরনের আচরণ করলো তা বুঝতে পারছে না। ফেসবুক ফেসবুকে রাজ্য বিজেপির সভাপতির সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের ছবি পোস্ট সম্পর্কে বলতে গিয়ে সুদেববাবু বলেন, ওই পোস্টটি ছিল ফেক। আমার পুরনো ছবি কে বা কারা পোস্ট করে দিয়েছিল, তবে এর সঙ্গে এই ভাঙচুরের কোনো সম্পর্ক নেই। তিনি বলেন, এই ভাঙচুরের ঘটনার সঙ্গে বিরোধী বিজেপি দল জড়িত থাকলেও তো থাকতে পারে, তবে এই বিষয়ে জোর দিয়ে তিনি কিছু বলতে পারেননি। এ বিষয়ে দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বধর বলেন, সুদেব কর্মকার তৃণমূলের তেমন বড় নেতা নন, এরকম তিনি তৃণমূল কংগ্রেসে করতেন। মাঝখানে বিজেপি দলে গিয়েছিলেন, আবার সেখান থেকে ফিরে আসেন। তবে ফেসবুকে ছবি পোস্ট করা নিয়ে তিনি কোনো মন্তব্য করতে চাননি। তার বক্তব্য, কে বা কারা সুদেব কর্মকারের বাড়ি ভাঙচুর করেছে তা বুঝতে পারছি না। প্রসঙ্গত উল্লেখ্য, এক সময় বিজেপি দলের জাদরেল নেতা বলে পরিচিত ছিলেন সুদেব কর্মকার। দিনহাটা পৌরসভার ভোটে তিনি বিজেপির প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন। পরবর্তীকালে তিনি দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন।
আমরা দেখছি যে আপনার বাড়ি হঠাৎ করে আবার ভাঙচুর হয়েছে। আহ, আপনি তো শাসক দলেই আছেন, আহ, তারপরেও কারা এ- এরকমভাবে দি- মানে রাতের অন্ধকারে কারা এই কাজ করলো বলে মনে করছে?
দেখুন, কালকে রাতে আমি বাড়িতে ছিলাম না, আমি ময়নাগুড়িতে ছিলাম, আমার শ্বশুর বাড়ি। আমি ওখান থেকেই জানতে পারি রাত্রি সাড়ে বারোটা নাগাদ মানে কে বা কারা কিছু দুষ্কৃতী বাড়িতে এসে এইভাবে কাঁচ টাচ ঢিলে মেরে ভাঙে এবং কয়েকটা সিসিটিভির ক্যামেরা ট্যামেরাগুলো ভাঙে আর কি। যারা এসব করে তারা তো দুষ্কৃতীই হবে।
এখন কী জন্য করলো সেটা সেই ব্যাপারে কিছু ব- বলতে পারবো না আর কি।
থানায় অভিযোগ করেছেন কি?
না, থানায় কিছু অভিযোগ করিনি।
এমনি মৌখিকভাবে জানি।
না, মৌখিকভাবে করিনি। আহ, যেহেতু কে করেছে কারা করেছে কিছু জানি না, তবে পুলিশ এসেছিলো, আমার মা বাবার সঙ্গে কথা বলেছে আর কি। রাতে নাকি পুলিশ এসেছিলো শুনেছি। দেখি যদি এরকম একটা অভিযোগ তাহলে হয়তো করতে হবে আর কি। দেখি পুলিশ কী বলে।
হ্যাঁ, একটা একটা পোস্ট হয়েছিল, সেই পোস্টকে, একটা ভুয়ো পোস্ট, সেই পোস্টকে ঘিরেই জল্পনা বলা হচ্ছে, এ, সেই আহ, জেরেই কি এই ভাঙচুর?
না না না, আমি তো আহ, তৃণমূলেই আছি। সেই পোস্ট ঘিরে হবে না, এটা কে বা কারা কোনো আহ, এইভাবে মোবাইল হ্যাক করে পোস্ট করেছিল, সেই পোস্টের ব্যাপার নিয়ে কোনো কিছু নেই এটা। হুম, তাহলে তো দলের থেকেই আমি জানতে পারতাম আর কি। আমি তৃণমূলে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। এটা দলের কোনো ব্যাপার নেই আর কি।
তৃণমূল নেতৃত্ব আপনার বাড়িতে এসেছিল আজকে?
হ্যাঁ, সবাই তো এমনি আসে, একটু খোঁজখবর নেয় আর কি, বলছে যে এটা কীভাবে কী হলো আর কি। সবাই এটা নিয়ে বলছে যে এটা কারা করলো এরকম। হুম,
হুম।
আপনি কি বিজেপিকে সন্দেহ করছেন?
হতে পারে, সন্দেহ না করার কিছু নেই। হয়তো আমাদের নিজেদের মধ্যে অশান্তি লাগাবার জন্য হয়তো করতেও পারে।
পিআরএম বনানী কুচবিহার শহরের প্রথম lifestyle and high rise apartment.
নমস্কার, আমার নাম প্রতীক সিনহা, আমি পিআরএম গ্রুপের সাইট ইঞ্জিনিয়ার। চলুন আজকে নিয়ে যাই আমাদের পিআরএম বনানীর কনস্ট্রাকশনের ভার্চুয়াল ট্যুরে। আমাদের এখন ফার্স্ট ফেজের কনস্ট্রাকশনের জন্য দুটো টাওয়ারের কাজ চালু হয়েছে। তার মধ্যে এটা হচ্ছে টাওয়ার ওয়ান আর এটা হচ্ছে টাওয়ার টু। আমাদের এই টাওয়ার ওয়ানের দুটো ফ্লোর কমার্শিয়াল রয়েছে, আর উপর থেকে বাদ বাকিটা পুরোটা রেসিডেন্সিয়াল হবে। আমাদের যে দুটো টাওয়ার রয়েছে তার মধ্যে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি টাওয়ার টুতে, যেখানে আমাদের এখন এইট ফ্লোর লেভেলে স্ল্যাবের কাজ চলছে।